বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আছেন সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে এসেছি, আসলে আমরা যারা টেকনিশিয়ান, আমাদের অনেক সময় টিউবলাইট সেটিং করতে হয়, তাই না? টিউবলাইট বাসা বাড়িতেও আমরা সেটিং করি, তাছাড়া আমরা সাইনবোর্ডের মধ্যেও টিউবলাইটগুলো সেটিং করি। তো এই টিউবলাইট সেটিং এর বিষয়টা হচ্ছে কি, এখন তো আগে আসছিল electric blaster tube light setting করতে হতো, এখন এলইডি চলে আসছে। তো অনেকে সাইনবোর্ডের ভিতরে কিন্তু ইলেকট্রিক ব্লাস্টার যেগুলো রয়েছে সেগুলোই ফিটিং করা হয়। তো আমরা যেহেতু ইলেকট্রিশিয়ান, তো আমাদের সবকিছুই জানতে হবে, জেনে আমাদের কাজ করতে হবে, তাই না? তো চলুন আমরা ইলেকট্রিকের যে টিউবলাইটগুলো আছে, তো যত প্রকার টিউবলাইট আছে সবগুলি কানেকশন ডায়াগ্রামের মধ্যে শিখে ফেলি আর টিউবলাইট কানেকশনটা আমরা দেখি। চলুন ভিডিওটি শুরু করে ফেলি। সর্বপ্রথম আমরা একটি ইলেকট্রিক ব্লাস্টারের ডায়াগ্রাম দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছি এক পাশে এল, এক পাশে এন মানে নিউট্রাল, আর রয়েছে একটি স্টার্টার, রয়েছে ম্যাগনেটিক ব্লাস্টার, ঠিক আছে? তো এখন এটার যে কানেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, যে এখানে ইলেকট্রিক স্টার্টারটি রয়েছে সেখানে দুইটি টার্মিনালের লাইন এসে সংযোগ হয়েছে। আর টিউবলাইটের আমরা মূলত চারটি টার্মিনাল আমরা পেয়ে থাকি। এই একটি টার্মিনাল থেকে স্টার্টারে এসেছে, আরেকটি টার্মিনাল থেকে স্টার্টার আসেছে, মানে এক পাশের। তো আরেক পাশের হচ্ছে আপনারা চিত্র অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন, ব্লাস্টার থেকে একটা ফেজ ঢুকেছে, আবার ফেজটা এসে ব্লাস্টারে বের হয়েছে, আর নিউট্রালটা সরাসরি এখান থেকে গেছে। এইটাই হচ্ছে একটা কানেকশন, নিউট্রালটা সরাসরি এখান থেকে গেছে, আপনারা দেখেন ভালো করে। তো আমরা আরও একটি নতুন টিউবলাইট কানেকশন আমরা দেখব। এটা হচ্ছে ম্যাগনেটিক ব্লাস্টার, মানে ইলেকট্রিক ব্লাস্টার, আরেক পাশে শুধু একটা তার, মানে একটা তার দিয়েই দুইটি টিউবলাইটের কানেকশন হয়েছে। আরেকটা হচ্ছে যেটা লাইন ফেজ তারটা ব্লাস্টার থেকে যেটা বাইর হয়েছে সেটা একটার মধ্যে, আগেরটাতে এই কানেকশনটা ভিন্ন। তো অনেক সময় আমরা ব্যাটারির মধ্যেও আমরা 11,000 এসটি দিয়ে আমরা জ্বালাইতাম, যে এইটার মধ্যে এরকম ছিল। তো আমরা এই যে বিভিন্ন গাড়ি বা টিউবলাইটের মধ্যে যেগুলো থাকে, তো সেটাও কিন্তু এইরকম ছিল, দুইটা তার দিয়ে এক পাশে একটা তার, আরেক পাশে একটা তার। তো এইরকমই একটি সিস্টেম চলে আসছে আবার নতুন আরেকটি সংস্করণ, সেটা আমরা নিয়ে আসলাম সামনে। এটা হচ্ছে ইলেকট্রিক ব্লাস্টার, একটা নিউট্রাল একটা ফেজ, ব্লাস্টারের এক পাশে দিয়ে ঢুকবো, ব্লাস্টার থেকে সাইডটা তার বাইরে হইব।
দুইটা তার টিউবলাইটের এক পাশে গিয়ে দুইটা টার্মিনালে লাগবো, আর দুইটা তার টিউবলাইটের অন্য টার্মিনালে লাগবো। এইটা হচ্ছে এলইডি। এলইডি এই যে ফেজ তারটাই এক পাশে গিয়ে লাগবো, দুইটা টার্মিনালে মিলাইয়া একটার মধ্যে দিলেও চলে, আর নিউট্রাল তারটা গিয়া অন্য পাশে গিয়া অন্য পাশে গিয়ে লাগবো। এখানে কোনো এলইডি টিউবলাইট জ্বালাইতে গেলে কখনো ব্লাস্টার বা স্টার্টার এই ধরনের কোনো কিছু লাগে না। তো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা তিনটি কানেকশন করেছি। লাস্টেরটা হচ্ছে এই যে এলইডি, এখন দেখতে পাচ্ছেন এই যে এলইডি কভার।